Hello guys, I'm Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় দারুণ একটা বিষয়। প্রথমে আমি আসবো অবশ্যই জিৎদাকে নিয়ে এবং জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাংকে নিয়ে, এবং যেটা কিন্তু অলরেডি বুক মাই শোতে চলে এসেছে এবং জাস্ট কাঁপাচ্ছে। বুমেরাংয়ের জাস্ট এতটা লেভেলের যে হাইপ সৃষ্টি হবে এটা সত্যি বলতে আমি জাস্ট ভাবতেও পারিনি। তার কারণটা হচ্ছে বুক মাই শো মানে লেস দেন 24 আওয়ার্সের মধ্যে কিন্তু 1K interest level কিন্তু করে ফেলেছে এবং গত মানে আজকে ঠিক সকাল অবধি এটা 3 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল, মানে সার্চিং ট্যাবে, কিন্তু এটা এখন কিন্তু 2 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং সব কিছুকে হারিয়ে দিয়ে ফাইটারকে বলি বা কালকে যে প্রজেক্টগুলো মুক্তি পাচ্ছে সেইগুলো ট্রেন্ডিংয়ে আসার কথা, বাট সেগুলো না এসে বুমেরাং কিন্তু এখন 2 নম্বরে ট্রেন্ডিং আছে এবং তোমরা বুক মাই শো খুললেই সার্চিং ট্যাবে কিন্তু বুমেরাংকেই দেখতে পাবে, মানে বুমেরাং 2024 বলে কিন্তু লেখা আছে, ওটাকেই কিন্তু তোমরা দেখতে পাবে। এবং এটা সত্যি বলতে জিৎদার ক্রেজ ছাড়া আর বস আর কিছু হতে পারে না, জিৎদার ক্রেজ ছাড়া আর বস এটা কিছু হতে পারে না। তার কারণটা হচ্ছে বর্তমান সময় তুমি দেখো, মানে আমরা বহুদিন থেকে ওয়েট করছি আপনার মানুষ যে বুমেরাং এক্স্যাক্টলি কবে বা আসছে, কবে মুক্তি পাবে, বাট ফাইনালি কিন্তু জিদ্দা একটা অ্যানাউন্সমেন্ট করেছে যে এই দিন মুক্তি পাচ্ছে, মানে 10th of May, এবং সেই নিয়েই জিৎ ফ্যান্সদের কিন্তু প্রচণ্ড একটা কিন্তু এক্সাইটমেন্ট কাজ করছে এবং তারাই কিন্তু তাই জন্য কিন্তু এই ইন্টারেস্টটা কিন্তু দিচ্ছে কন্টিনিউয়াসলি। এবং যখনই তারা দেখছে মানে জিৎদার আপকামিং প্রজেক্ট আসছে বুমেরাং, তারা কিন্তু তৎক্ষণাৎ বুক মাই শোতে গিয়ে কিন্তু একটা ইন্টারেস্ট লেভেল কিন্তু দিয়ে দিচ্ছে, যেটা সত্যি বলতে খুব ভালো একটা দিক। এবং এটা দেখা যাক আদৌ প্যান ইন্ডিয়া মুক্তি পায় কিনা, বাট এটা বর্তমানে কিন্তু 1.4K interest কিন্তু ক্রস করে ফেলেছে এবং কালকে সকাল অবধি হয়তো এটা 1.5K হয়তো ক্রস করেও যাবে। দেখা যাক এক্স্যাক্টলি মানে কতটা ইন্টারেস্ট পায় বুমেরাং লাস্ট অবধি, অর্থাৎ রিলিজ ডেট অবধি। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দ্বিতীয়ত আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শের খানকে নিয়ে। সো সালমান খানের আপকামিং প্রজেক্টের মধ্যে কিন্তু অন্যতম কিন্তু গুরুত্বপূর্ণ প্রজেক্ট একটা কিন্তু হচ্ছে দ্য বুল, এবং তারপরে কিন্তু হচ্ছে শের খান, এবং এই আপডেটটা কিন্তু বর্তমানে উঠে আসছে এবং এটা বহুদিন আগেকার প্রজেক্ট। সোহেল খান অনেকদিন থেকে কিন্তু প্ল্যানিং করছে, for the VFX problem Sohail Khan কিন্তু এটাকে করেননি, বাট 2024-এ দাঁড়িয়ে এখনকার ভিএফএক্স কিন্তু আগেকার থেকে অনেক বেশি ডেভেলপড। দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয় এবং শের খান আমি চাই হোক, এবং সোহেল খানের যেহেতু এর একটা ড্রিম প্রজেক্ট এবং সালমান খানকে এরকম অ্যাকশন অবতারে কিন্তু আমরা বারবারই দেখতে পছন্দ করি। দেখা যাক এটা মানে এক্স্যাক্টলি কবে হয়। আশা করা হচ্ছে যে 2024-এর শেষ থেকে হয়তো এটা ফ্লোরে যেতে পারে। দেখা যাক কেমন হয়, বাট এটা কিন্তু অলরেডি বুকমাই শোতে কিন্তু এসে গিয়েছে। এটা ছিল মেনলি দুটো আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।